আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে অনেক ভালো আছেন। তো আমাদের কিন্তু দৈনন্দিন কিছু কাজ আছে, তো সেই কাজগুলো মিটাই আমাদের খামারেও কিছু কাজ থাকে, আমাদের সেই খামারের কাজগুলো মিটাচ্ছিলাম। তো আজকে হচ্ছে জুম্মার দিন, তো জুম্মার দিনের উদ্দেশ্যে আর আমাদের মুরগিদের আপনারা জানেন যে বেশি কিছু খাবার দেওয়া লাগে না, এদের কিছু ধান দেই আর আমাদের ভিটে যে পোকামাকড় খেয়ে কিন্তু দেশি মুরগিগুলো আলহামদুলিল্লাহ খুব ভালো এবং ডিমও পাড়ে ভালো। তো ওদের খাবার দিয়ে তারপরে আসছিলাম আমাদের যে ছাগলগুলো আছে, আপনারা দেখছেন ছাগলগুলো কিন্তু আমরা মূলত আমাদের যে মাছের ঘের আছে, তো ঘেরের ওই সাইডে আমরা কিন্তু মূলত ওদের ঘাস খাওয়াই থাকি। তো ঘাস খাওয়াই তো মাঝে মাঝে কিন্তু যখন আমাদের কাজ থাকে, আর আজকে আগে বলে দিচ্ছি জুম্মার দিন, তো এখানে ওদেরকে কিছু ঘাস কিছু ডাল ভেঙে দিচ্ছিলাম, আমাদের যে মেহগনি গাছ আছে সেই গাছের ডাল ভেঙে দিচ্ছিলাম ওদের খাওয়ার জন্য। তো আলহামদুলিল্লাহ ওরা কিন্তু এই গাছগুলো খুব ভালো খায়, এই পাতা নাতাগুলো ওরা ঘাসের চেয়েও দেখি ভালো খায় সময় সময়। তো ওদের এই খাবারগুলো দিচ্ছিলাম, আর ওদের যে বাচ্চাগুলো আছে তারাও একসাথে এরা খাচ্ছিল। আর আমাদের কিন্তু ওই সাইডে যে ঘের আছে, তো ঘের থেকে আমরা কিছু মাছ ধরার উদ্দেশ্যে যাব। তো আমাদের ওই সাইডে জাল ছিল, তো জালটা ছাড়াই নিয়ে আমাদের কিন্তু এই মাছ ধরার উদ্দেশ্যে ওই সাইডে গেছিলাম। তো জানি না মাছ পড়বে কিনা, তো আলহামদুলিল্লাহ ফেলছিলাম, তো ভালোই মাছ পাইছিলাম প্রথমেই। কারণ আমাদের এখানে কিন্তু সাদা মাছ এবং শোল মাছ যে মাছগুলো এখানে কিন্তু ছাড়া আছে, সাথে দেখতে পাচ্ছেন যে কি সুন্দর মাছ নড়তেছে, ভালোই মাছ বাজছিল। তো এখানে প্রচন্ড ঘাস ঘাস থাকার কারণে সব মাছ কিন্তু জালের ভিতরে আটকাতে পারি নাই, তো মাছ কিন্তু সব বেশিরভাগই চলে গেছিল, তারপরে অল্প কিছু পড়ছিল আলহামদুলিল্লাহ। আর যেটা দেখলাম আমাদের এখান থেকে যে চিংড়ি মাছগুলো আছে এগুলো আটল দিলে আমাদের আটল তত পড়ে না, কিন্তু জালে দেখলাম আলহামদুলিল্লাহ ভালোই পড়ছে। তো সেখান থেকে একটা প্ল্যান আসলো যে আমরা হয়তো পরবর্তীতে জাল ফেলে ফেলে হয়তো চিংড়ি মাছগুলো ধরবো। আর আমাদের এই চিংড়ি মাছগুলো অনেক দাম, আপনারা জানেন 600-700 টাকা কেজি আমাদের দিকে। তো এই চিংড়ি মাছগুলো কিন্তু ধরার একটা প্ল্যান আছে জাল ফেলার পরে। আর দেখতে পাচ্ছেন রুই মাছগুলো এখন ছোট সাইজ, তো এগুলো রাখবো না। আর একটা শোল মাছ পড়েছিল সেটাও অনেক ছোট, তো এগুলো ছেড়ে দিয়েছিলাম। এখানে কিন্তু আরো বড় মাছ আছে, তো দেখতে পাচ্ছেন এই যে ডালপালা পড়ছে আর ঘাস পড়ছে, ঘাসের কারণে কিন্তু আমরা ওইভাবে মাছ পাইনি। তো আরো চেষ্টা করলাম, আর পরে এবার ঘাসের জন্য জালটাও একটু জোড়াই ছিল, ভালোভাবে হয় নাই, তো আমরা সেভাবে এ করতে পারি নাই, কিন্তু তারপরেও মাছ পড়ছিল আলহামদুলিল্লাহ। তবে আমরা এখান থেকে প্ল্যান করলাম যে আমাদের চিংড়ি মাছগুলো কিন্তু আটলের চেয়ে জালেও কিন্তু ভালোই মাছ পড়ে, যেগুলো আমরা আগে ওইভাবে কোনোদিন ধরা হয় না সেভাবে। তো এখান থেকে একটা প্ল্যান আসলো যে আমরা এবার থেকে চিংড়ি মাছগুলো আমরা জাল দিয়েও ধরবো। দেখতে পাচ্ছেন কত সুন্দর চিংড়ি মাছ, অল্প কিছু চিংড়ি মাছ পড়ছে, জাল ডালপালা পড়ছে, তারপরেও কিন্তু ভালোই চিংড়ি মাছ পড়ছে। দেখতে পাচ্ছেন এখানে যে কটা চিংড়ি মাছ পড়ছে আলহামদুলিল্লাহ চকচক করছে, সাদা সোনা বলা হয়। তো তারপরে গোসল করে ফ্রেশ হয়ে, যেহেতু আগেই বলছি জুম্মার দিন, তো জুম্মার নামাজ পড়ার উদ্দেশ্যে বাসা থেকে রওনা হলাম। আর আমাদের মসজিদ তো পাশে, আপনারা তো দেখছেন, আমি তো আগের ভিডিও দেখাইছি, আমাদের মসজিদ একবারে পাশে, এই পাঁচিল পার হলেই কিন্তু আমাদের মসজিদ। তো আমরা নামাজ কালাম পড়ে বাসায় এসে খাওয়া দাওয়া শেষ করে তো আমরা বাইরে হয়ে গেলাম বন্ধু বান্ধব নিয়ে। আমাদের পাশে তো ইন্ডিয়া, তো ইন্ডিয়ার এখানে যে বড় নদী আছে আমাদের, সেই নদীর পাড়ে আমরা কিন্তু যাই। আর এখানে কিন্তু আলহামদুলিল্লাহ অনেক মানুষ হয়, পর্যটক কেন্দ্র বলতে পারেন আমাদের এই পাশে পর্যটক কেন্দ্র বলতে এই আমাদের এই বর্ডার এলাকাটা। তো ইন্ডিয়ার নদীর পাশে বসে ইন্ডিয়া দেখে এই জায়গাটা উপভোগ করা যায়। ওই সাইডে দেখতে পাচ্ছেন, ওই সাইডে মূলত ইন্ডিয়া আর এই সাইডে বাংলাদেশ। তো আমি এই জায়গাটা আমরা নিয়মিত এসে থাকি, আমাদের ভালো লাগার জায়গা, আমাদের নিয়মিত আসার জায়গা। তো জুম্মার দিন এই জন্য আসছিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।